দখল দারি সৈরা চারি খুব নিয়েছে রক্ত সময় এবার বদলা এবার মিটিয়ে দিতে প্রাণের দাম দখল দারি সৈরা চারি খুব নিয়েছে রক্ত সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন ওই কি তোমার বাঁচলে গাজি মরেলে যাবে জান্নাতে সবুজ ডানা উড়বে তুমি সকল শহীদ একসাথে ওই কি তোমার বাঁচলে গাজি মরেলে যাবে জান্নাতে সবুজ ডানা উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার আকা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন রক্ত তোমার আগুন দ্বারাও যেমন ছিলে খাইবারে সব জালি মের করতে আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন দ্বারাও যেমন ছিলে খাইবারে সব জালি মের করতে দাফন আবিবের প্রান্তরে তুর্কি আর বঙ্গ মিলে বাঁচাও তোমার পাগদামি আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দি। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন দখল দারি খুব নিয়েছে রক্ত সময় এবার বদলান এবার মিটিয়ে দিতে প্রাণের দাম দখল দারি সৈরা চারি খুব নিয়েছে রক্ত সময় এবার বদলান এবার মিটিয়ে দেতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক না মোহাম্মালের বিরসে রানি বিশ্বজানে তোমার দাম বাহুর্ বলে লড়তে হবে করতে কায়েম আচ্সা ফিরিশীন ফিরবে তোমার রে আচ্সা ফিলিস ফিরবে তোমার রে Αχσα Φιλιστίνι φίρ βε τομαρਦੀ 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 Αχσα Φιλιστίνι φίρ βε